বলি আল্লাহর কোনো ভয় আছে? পাঞ্জাতন পান জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন মানে না ডাবলির গোষ্ঠীরা, ডাবলির গোষ্ঠীরা নামটা কি ইসলাম? ডাবলিউ নামটা কি? ডাবলির গোষ্ঠীরা পাঞ্জাতন মানে না। পাঞ্জাতন পান জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন পাঞ্জাতন পান জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন। দিলে দেবা সোনায় আমার, মনে দেবা সোনায় আমার, পাই যেন দরশ মুর্শিদ পাক পাঞ্জাতন। হাই রে, জান্নাতের গেটে গেটে পাঞ্জাতন আছে না নাই? বেহেশতে যাইবা গা। পাঞ্জাতনের সঙ্গে গাদ্দারি কইরা, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে গাদ্দারি কইরা, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে গাদ্দারি কইরা, ইমামে আলী ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে গাদ্দারি কইরা, ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে গাদ্দারি করে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে গাদ্দারি করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরদের কথাগুলো অমান্য করে আউলিয়াদের মাজারে ডুবা মেরে, লাথি মেরে, আগুন ধরিয়ে, লাশকে পুড়িয়ে কখনো আল্লাহর ওলি হওয়া যাবে না। কথা বলেন ঠিক? পাঞ্জাতন। সুবহানাল্লাহ। কি ভাষায় আপনারা বুঝাইতাম ওয়াজটা, বুকটা ফাইটা জায়গা বাজায় জানটা বাইরে যায়। সিন্নি খাইলি কার দ্বারা? মোল্লা সিন্নি না। এই দেশে ইসলাম আনছে আল্লাহ। আপনি পয়সা শুনুন, আজকে আমার বাঁচায় দেন। আচ্ছা কথা হয়তো গরম। আচ্ছা আপনি সুবিধা মতো, হ্যাঁ সুবিধা মতো মাথা বাজে। আমার কথা হলো কি জানেননি, এই দেশে ইসলাম আনছে কারা? বড় করে বলুন, আর বড় করে। আর আল্লাহর ওই মাজার যারা বাড়িতে যায় এরা হলো এই দেশের দখলদার, আমরা হলাম এই দেশের স্থানীয়। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর ওলি এই দেশের মাটিকে আবাদ করেছেন। ওলি আল্লাহকে যারা ভালোবাসবে তারা এই জমিন ভোগ করবে। কথা বলেন ঠিক না ঠিক? আর বাকিগুলো যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে গেছে এরা হইল দখলদার। এই দখলদারদের সাথে ইমানদারের খেলা হবে। কথা বলেন ঠিক না বেঠে? আর দুই হাত সোজা করে বলেন ঠিক না বেঠে?
খোদার কসম, এর সাথে কখনো আপোষ করি নাই, এখনো করি নাই, দশ বছর আগেও করি নাই, এখনো করবো না, হায়াতে বাঁচলে আগামী কালও করবো না। কথা একটাই ভাই, টাকার চাইতে ইমানের দাম বেশি। বাংলাদেশের গোমটা মৌলবি আছে, বাংলাদেশের কিছু ডাব্লিউ মার্কা মৌলবি আছে, তিনটা গ্রুপ করে। একটা গ্রুপ রেখে তুই হারি রাস্তার আগুন ধরাবি, আর একটা গ্রুপ হইল তুই শুধুমাত্র একটা দলের সাথে লেগে থাকবি, আর একটা গ্রুপ হইল আমি হারি যাই বান্ডিল দিয়ে আনো। একই দল গ্রুপ করে। এইভাবে এরা যখনই আসবে সরকার, একটা দল এরা সেটা বিরা থাকে, যেটা বিরা থাকে এটার কারণে যারা উশৃঙ্খল হেরা কিছু করে না। এটা তাদের পলিসি। এটা তাদের কি, যখন বান্ডেল দেয় দেখবেন রাস্তা গরম করে রাখ, যখন রাত্রে নিয়ে বান্ডেলটা ধরাই দেয় দোয়ার ভাষা পাল্টে যায়। সুন্নিরা কখনো টাকা দিয়া কিনতে পারবে না। আমার মামলা দিয়ে হতে গেছে না, আর কেউ ধরছেনি, আমার হতে গেছে না, কোনো সমস্যা নাই, আমার কোনো প্রবলেম নাই। ইমামে আলী মুকাম গলাটা পাইতা দিছে, ইমান দিছে না। কথা বলেন ঠিক না ঠিক? আপনার কি ইমান দিবেন? কত বড় জানোয়ার হইলে কবর থেকে লাশ তুলে ফেলে না। এখন কি বুঝেন না দেশটা কই যাইতাছে? এই জন্য সুন্নিরা এক থাকতে হইব, দেশ বাঁচাইতে হইব, ধর্ম বাঁচাইতে হইব। কথা বলেন ঠিক না ঠিক? এখানে আর টুস বিস্কুট খাই বলি না, কয় না বাপ দাদারা কই রাখছে, এটা না দিলে কেমনে, এটা কইরেন না, এবার সুন্নিটা সুন্নিরে দিবেন। এভাবে আস্তে আস্তে সংখ্যা বাড়বে, কোনো একদিন রাষ্ট্রযন্ত্র আমাদেরকে আব্বা ডাকতে বাধ্য হবে। সাহস নাই তো। ওই ইউনিয়নের বিভিন্ন পথ বলেছিল না, না থেকে জবাব দিতে হইব। আব্বা অহু জবাব দিতে হইব। তুমি যদি তুমি যদি ওই সময় ইচ্ছা করতা সুন্নিটারে উড়াইতে পারতা, তুমি কার কাছে দাঁড়িয়ে হামলা বইছ, কার কাছে বইছ? প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তি তার দায়িত্বের জন্য জবাবদিহি করতে হবে। আপনার একটা মানুষের কারণে একশো মানুষ ছুটতে গেছে, জবাব দিতে হইব। ইমাম আলী মুকামের সাথে যখন কারবালায় গেছে, বলছে রাতের অন্ধকার তোমরা যে যেমন আছো চলে যাও, এখানে থাকলে আমার সঙ্গে থাকলে জীবন দিতে হইব। সকালবেলা উঠতে দেখে কেউ গেছে না, জিগাইল গেলা নাকি লেগা? হকের ময়দান থেকে ইমাম আলী মুকামকে রেখে আমরা চলে যাব, হতে পার না, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব। ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ, ঠিক কিনা বলেন? বলছিলাম এই দেশে ইসলাম হচ্ছে আল্লাহ খলিফা। মাজার কি ভাঙবো না সুরক্ষা করবো?
আমরা মাজারে গিয়ে কি করি? জিয়ারত করি। জোরে কোন কি করি? আর ওরা করে বলে কি করি? পূজা করি। ওরা বলে কি করি? তো যিনি আমরা কাছে পূজা করি, আল্লাহ পাক ঘুরাই নিয়ে মন্দিরের সামনে পালাইছে।
মন্দির পূজারি। ঠিক।
দেখছি বাজার বাজার লেক্সাস বিস্কিট খাইতেছে, ওই যে মন্দিরটা পিছনে দেখি লেক্সাস বিস্কুট খায়, মানে এটা হলো প্রসাদ খায়, প্রসাদ খায়। কথা কোন ঠিক না বেটি? আবার মন্দিরের পিছনে একটা কইতেছে, আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে মন্দিরে আসার তৌফিক দিয়েছে।
নাউজুবিল্লাহ।
মানে বাটফার কত প্রকার কি কি। হিন্দুরাও কিছু মেয়েরা কইতাছে, ও হুজুর ইরে কই থেকে আইছে, আমরা পূজার মধ্যে ডিস্টার্ব করতে আইছে, কিরে যাইছে বুঝতাছি বোর্ডের লেগে না আইছে, ইরে এতদিন আসিল কো। হেরা আবার আমরা বিশ্বাস করে, করে একমাত্র সুন্নি কমিউনিটিটা সম্প্রীতি বান্ধব মানুষ, এদের কাছে দেশও নিরাপদ, অন্যান্য ধর্মের মানুষও নিরাপদ, ধর্মটাও নিরাপদ। এই জন্য সুন্নিদের অবস্থান এখন বসন্তকাল। এই মুহূর্তে যদি আমরা ঘুরে দাঁড়াইতাম পারি, এক হইতে পারি, আর বুলেটে না জবাবটা না দিয়া যদি ব্যালটে জবাবটা দিয়ে দিতাম পারি, আর আমরা যদি আজকে নিয়ত করি যে এবার থেকে আমরা দরকার ঘর ঘুমাইতাম, সুন্নি লোক না থাকলে দরকার বুড়ি দিতাম না, ঘরে ঘুমাইতাম। সুন্নি যদি কলা গাছ হয় আমরা তারই দিব। খাওয়া যায় নি বাজান না কেউ বাজান খাওয়া যায় নিও। আল্লাহ আপনারা বুঝার তৌফিক দান করুক, আমিন। কয়টা কি লেগে আমার যুবক ভাইরা, এটা বেলায়েতের যুগ। আল বিলায়াতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মোবারক। এই পৃথিবীর মধ্যে একটা সন্তান ছিল মায়ের পেটে। কার পেটে? মায়ের পেটে সন্তান ছিল। সন্তান পেটের ভিতর থেকে মাকে ডাক দিয়া বলছে, মা কখন ঘুমাবেন? মা বলে, বাবা একটু পরে ঘুমাবো। সন্তান জিজ্ঞাসা, মা কখন উঠবেন? মা বলে, দুই তিন ঘন্টা পরে উঠবো। মা আপনি খাইতে যান, ঠিক আছে যাচ্ছি। সন্তান মায়ের সঙ্গে পেটের ভিতর দিকে কথা বলে, আবার মা দুঃখিনী সন্তানের কথা শুনে শুনে জবাব দেয়। এখন বলবেন, তাহির হুজুর, যেই সন্তানটা মায়ের সঙ্গে কথা বলে এই সন্তানটার নাম কি? এই সন্তানটার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। মায়ের নামটা কি? মায়ের নাম হলো হযরতে মরিয়ম। আল্লাহু আকবার। এটা কি সাধারণ খবর বাজান? পেটের ভিতর থেকে বাচ্চা ছোটবেলায় আম্মা কোন সময় খাইবেন? মা কখন একটু পরে খাবো। আম্মা কোন সময় ঘুমাইবেন? একটু পরে ঘুমাবো। আমার একটা সন্তান আছে, মায়ের পেটের ভিতরে তাইকা মা যখন হাসি দিত, হাসি দিয়া মা যখন আলহামদুলিল্লাহ বলতো, সন্তানটা পেটের ভিতরে থেকে হাসির জবাব দিত। এখন প্রশ্ন করবেন, হুজুর যেই মা হাসি দেওয়ার পর সন্তান পেটের ভিতরের দিকে হাসির জবাব দিত, এই মায়ের নাম কি? এই মায়ের নাম হলো হযরতে উম্মুল খায়ের ফাতেমা সানি। আর এই মায়ের সন্তানের নামটা কি? কয় সন্তানের নামটা হলো হুজুর আব্দুল কাদের জিলানী। আল্লাহ আল হাসানি ওয়াল হুসাইনি জিলানী জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মার পেটের ভিতর দিকে হাসির জবাব দিতেন। যে সন্তানটা মায়ের পেটের ভিতর দিকে মায়ের হাসির জবাব দিতেন, আপনারা জবান খুলে বলুন, ওই মায়ের দাম আল্লাহর কাছে কম না বেশি? যেই সন্তানটা মায়ের পেটের দিকে কথা কয়, ওই সন্তানটা কি সিরিয়াসতের বলি না মাদারাজাত বলি? মাদারাজাত বলি। যখন পেটের ভিতর দিকে দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন, ওই মুহূর্তে মায়ের স্তনের মধ্যে মুখ লাগাই না, সন্ধ্যার পরে আবার মুখ লাগায়। এবার জিজ্ঞেস করা হয়, কেন তুমি মুখ লাগাও নাই? কয়, আমি তো দুনিয়াতে রমজান এসেছি, পহেলা রমজান এসেছি, এই রমজান মাসে তো রোজা রাখা লাগে, আমি কেমনে মায়ের স্তনের দুধ দিনের বেলা পান করি? প্রাণ দয়া একটা শান গাই না বাজান, আমার শান্তি লাগতো না বাজান। আর গাউন না মানুষ তো, গাউন না মানুষ না খাইলে বাজান ভালো লাগে না। আর এই বেড়া এই বেড়ার কথা কিন্তু আমি এটা সেরকম আরে বাবা রে বাবা, তুই সোজা সুরের কি। আচ্ছা যাক, এই প্রাণ দয়া হালে রে গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, ঠিক না? প্রাণ দয়াল রে আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষ রেখে না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল আশেকদের অন্তরে, প্রাণ দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর যখন আস্তে আস্তে করে হাঁটে, ওই মুহূর্তে যখন কোন মজলিসের মধ্যে যায়, অনেকগুলা মানুষ তার সালাম দেয়, কিন্তু একটা মানুষ যায় বলে, হে মুসল্লিরা, রাস্তা ক্লিয়ার করে দাও, একটা মাদল বিছাইয়া দাও, মাদার যা কলি ওই মাদলের মধ্যে বসবে। এখন উপস্থিত শ্রোতারা ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি, ও গাউসুল আযম, আপনি একা এসেছেন, আপনার সঙ্গে কোনো মানুষ দেখি নাই, আমরাও কথা বলি নাই, কেডা গো এমন ভাবে আমরা ডাক দিয়ে কই রাস্তা ক্লিয়ার করে দেওয়ার জন্য? কণ্ঠ শুনলাম, মানুষের চেহারা দেখলাম না। গাউসে পাক বলে, তিনি দুনিয়ার কোনো মানুষ নয়, আমার আল্লাহ একটা ফেরেশতা লাগাইয়া রাখছে আমার খেদমতের জন্য। বলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করো। যিকরুল আম্বিয়া ইবাদাতুন ওয়া যিকরুস সালিহিন কাফারা। ওয়াজ মাহফিলে নবীর আলোচনা করা হলো ইবাদত, আর ওলি আল্লাহদের আলোচনা করা গুনার কাফারা হয়ে যায়। তাহলে ওয়াজটা কি লস হইতাছে? কথা কোন লস হইতাছে? খুব মনোযোগ। এরপরে হুজুর গাউসুল আজম দিনে দিনে বড় হয়, বিশ্বস্ততার পরিধি বেড়ে গেছে। এবার একদিন তিনি যাইতে যাইতে মুরাকাবা করবে। আপনারা আওয়াজ করে কোন মুরাকাবার দরকার আছে না নাই? আপনারা জোরে কোন, আমাদের মহান মুর্শিদ আমাদেরকে মুরাকাবা দেয় কি দেয় না? মুরাকাবা মানে হলো ধ্যান করা, মুরাকাবা মানে হলো একটু চিন্তা করা, ফিকির করা। গাউসে পাক মুরাকাবা করার জন্য নদীর পাড়ে গেছে। যেই মাত্র নদীর পাড়ে গিয়ে বসলো উপত্যকায়, হঠাৎ করে তাকিয়ে দেখে একটা নূরানি সুরতের মানুষ এসে আব্দুল কাদের জিলানীর সামনে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। মুখ দিয়ে বলতে না হয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার লোকটা এসে দুইটা শর্ত দিছেন, কয়টা? এক নম্বর শর্ত হলো আব্দুল কাদের, এক নম্বর শর্ত হলো এখান থেকে নড়াচড়া করা যাবে না, এখানের মধ্যে টাকা লাগবে। আর দুই নম্বর শর্ত হলো আমি যতক্ষণ হুকুম দিব না এই জায়গা সাইরা কোথাও যাওয়া যাবে না। প্রথম শর্ত যেমন তেমন, দ্বিতীয় শর্তটা বড় কঠিন। এবার গাউসুল আজম ডাক দিয়ে কয়, এত সুন্দর নোরানি ঝলক মাইরা তিনি পলকে দূরে চলে গেছে, তার চেহারাটা সামনে নিয়া মুরাকাবার মজাটাই বড় আলাদা। এই জন্য মুরাকাবা করেন যাই করেন না কেন, তাসাব্বুর বিশ শাইখের উপরে মুরাকাবা করেন। তাসাব্বুর বিশ শাইখ তরিকতের একটা ভাষা আছে, মুর্শিদের চেহারাটা চোখের মধ্যে ভাসাবা, জোরে কর। হ্যাঁ, তাসাব্বুর বিশ শাইখ, সুরত, সুরত, তাসাব্বুর মানে সুরত, শাইখ মানে মুর্শিদ, ওর চেহারাটা সামনে বাসাইয়া বারজাখের উপরে মুরাকাবা করবেন। বারজাখ, বারজাখ মানে কবরের উপরে মুরাকাবা। কিসের উপরে? কবরের উপরে মুরাকাবা। যে আমি এখন ঘরে বসে আছি, হুট করে দেখলাম ঘরের দরজায় একজন দাঁড়ানো, চোখ বন্ধ করে ভাবতেছি জিগাইলাম এটা কেডা?
বা আমি আজরাইল। এরপরে যে কেন আইছো? তো তোমার রুহু কবজ করতাম। ওকে রুহু কবজ করে নিয়ে গেছে গা। এখন মানুষ কি করলো? মানুষ করলো কাপড়ে কাপড় আনলো। এরপরে কি করলো? বড়ই পাতার গরম জল করলো। এরপরে কি করলো? মসজিদ থেকে খাট আনলো। এরপরে কি করলো? তিনটা কাপড় দিয়ে শরীরটা বান্ডিং করলো। এরপরে কি করলো? জানাজার ময়দানে নিয়ে গেল। এরপরে কি করলো? জানাজা করে কাঁধের মধ্যে তুললো। এরপরে কি করলো? গুরুস্থানে নিয়ে গেল। এরপরে কি করলো? কবরে নামাই দিল। এরপরে কি করলো? বাঁশ দিয়ে ঢাকনা দিল। এরপরে কি করলো? ছানি গোলা দিয়ে দিল। তারপরে কি করলো? উপরে মাটি গোলা দিয়ে দিল।